আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে অনেক মজাদার লাচ্চা সেমাইয়ের রেসিপি নিয়ে চলে এসেছি। তো চলুন আর দেরি না করে প্রসেসটা দেখে নেওয়া যাক। আর এই তো প্রথমেই চুলায় একটা পাতিল বসিয়ে দিয়েছি, আর পাতিলের মধ্যে আমি দেড় লিটার গরুর দুধ দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে একটু যখন গরম হয়ে যাবে এই সময় এলাচ, দারচিনি ও কয়েক টুকরা তেজপাতা দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে কিছুক্ষণ অপেক্ষা করব যতক্ষণ খুব ভালোভাবে বলক না আসবে। আর এই তো খুব ভালোভাবে বলক চলে এসেছে। এছাড়াও দুধটা কিন্তু আমি আগে থেকেই জাল করে কমিয়ে রেখেছিলাম, আর এখন আরেকটু কমিয়ে এই তো ওয়ান টু কাপ মানে হাফ কাপ চিনি, সাথে ওয়ান ফোর কাপ চিনি দিয়ে খুব ভালোভাবে সবকিছুকে নাড়াচাড়া করে দিলাম। এছাড়াও আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী চিনিটা অ্যাড করে দেবেন। আমি একটু মিষ্টি পছন্দ করি, এই জন্য চিনির পরিমাণটা একটু বেশি দিয়েছি। চিনি দিয়ে কিছুক্ষণ ভালোভাবে নাড়াচাড়া করার পর এই তো এইখানে আমি one four cup condense milk নিয়েছি। আর এখন এই দুধের মধ্যে one four cup condense milk দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আর এই সময় আমি চুলার ফ্লেমটা একেবারেই মিডিয়ামে রেখেছি, কারণ কনডেন্স মিল্ক দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে গরম দুধে মিশিয়ে নেব। আর এইটা যদি মানে চুলা যদি এখন আমি হাই ফ্লেমে রাখি তাহলে কিন্তু দলা পেকে যাবে, নিচে লেগে যেতে পারে। এই জন্য একেবারেই মিডিয়ামে রেখে দুধের সাথে কনডেন্স মিল্ক খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। এরপরে কিছুক্ষণ দুধটা জাল করার পর অনেকটাই কমে এসেছে, আর এই তো দেখতেই পাচ্ছেন অনেকটাই ঘন হয়ে গিয়েছে, আর দুধের কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে। লাচ্চা সেমাইটা যদি মুখে লেগে থাকার মতো অনেক বেশি মজাদার বানাতে চাই তাহলে অবশ্যই দুধটাকে ঘন করে নিতে হবে, কারণ এই দুধই কিন্তু আমাদের লাচ্চা সেমাইয়ের মেইন উপকরণ। এখন আমি চুলাটি বন্ধ করে এই তো এইখানে একটা লাচ্চা সেমাইয়ের প্যাকেট নিয়েছি। আর এই সেমাইয়ের প্যাকেটটা কিন্তু আমাদের পুরোটাই লাগবে না, এইখান থেকে আমি উঁচু উঁচু করে দুই কাপ লাচ্চা সেমাই এই তো একটা বাটিতে নিয়ে নিয়েছি। আর এই তো এখন আমি এই সেমাইয়ের বাটির মধ্যে সব দুধগুলো ঢেলে দেব। আমাদের অবশ্যই এইটা খেয়াল রাখতে হবে, এই দুধটা কিন্তু একেবারেই উত্তপ্ত গরম দেওয়া যাবে না। যখন একটু কুসুম কুসুম গরম অবস্থায় থাকবে ওই সময় দুধগুলো সেমাইয়ের মধ্যে ঢেলে দিতে হবে। অনেকেই কিন্তু বলে আমার সেমাইটা একেবারেই নরম মানে ভর্তার মতো হয়ে যায়, আবার অনেকেই বলে আমার সেমাইটা বানালে অনেক শক্ত হয়ে থাকে। আসলে এইটা কিন্তু আপনি সেমাইয়ের মধ্যে দুধটা অনেক উত্তপ্ত গরম অবস্থায় দিচ্ছেন না একেবারেই ঠান্ডা অবস্থাতে দিচ্ছেন, এই জন্যই আসলে হয়। তো আমি বলবো অনেক গরম একেবারে চুলা থেকে নামিয়েই অনেক গরম অবস্থাতেও দেওয়া যাবে না। এছাড়াও একেবারেই ঠান্ডা হয়ে গেছে সেই দুধটাও কিন্তু সেমাইয়ের মধ্যে দেওয়া যাবে না। আপনারা যখন দেখবেন দুধটা কুসুম গরম বা তার চেয়ে একটু বেশি, এই সময় কিন্তু সেমাইটা যদি দুধের মধ্যে দেন তাহলে একেবারেই পারফেক্ট হবে। আর এই তো সব কিছু দুধের মধ্যে দিয়ে একটু নাড়াচাড়া করে সমান করে এখন আমি বাদাম দিয়ে দেব। এইখানে আমি কাজু বাদাম, পেস্তা বাদাম, কাঠবাদাম দিয়েছি।
আর সেমাইয়ের মধ্যেই চীনা বাদামটা ছিল। তো যাই হোক, এই তো এইখানে সব বাদামগুলো আমি একেবারে চিকন করে কেটে সেমাইয়ের উপরে ছড়িয়ে দিলাম। আসলে এটা অপশনাল, আপনাদের হাতের কাছে থাকলে বা ইচ্ছে হলে দেবেন, তাছাড়া কোনোই প্রয়োজন নেই। এই বাদামগুলো আমি ডেকোরেশনের জন্য দিয়েছিলাম, দিলে দেখতে ভালো লাগে এই জন্যই আর কি। এরপরে কিশমিশ দিয়ে দিয়েছিলাম, আসলে কিশমিশ দিলেও দেখতে ভালো লাগে। এই দুধের মধ্যে সেমাই দিয়ে সাথে সাথেই কিন্তু খেতে ভালো লাগে না, আমি কিছুক্ষণ রেস্টে রেখে দিয়েছিলাম।
দুধ
এইখানে প্রায় দশ থেকে বিশ মিনিট সময় দিলেই একেবারে পারফেক্ট হয়ে যায়। তবে আমার হাতের কাছে সময় ছিল, এই জন্য আমি বেশ কিছুক্ষণ পর আপনাদেরকে দেখাচ্ছি। আর এই তো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কালারটা অনেক সুন্দর হয়েছে। এছাড়াও খুব ভালোভাবে মানে পারফেক্ট ভাবেই ভিজে গিয়েছে। আমি আপনাদেরকে একটু চামচ দিয়ে কেটে দেখাচ্ছি। আর এই তো দেখতেই পাচ্ছেন একেবারেই শুকনা ঘনও হয়ে যায়নি, আবার অনেকটাই ভেজা ভেজাও হয়ে নেই। আসলে আমার কাছে মনে হয় সেমাইটা এইরকমই খেতে ভালো লাগে, একটু ভেজা ভেজা হয়ে থাকবে। আর এই তো অনেক মজাদার ও সহজভাবেই আপনাদের সাথে লাচ্চা সেমাইয়ের রেসিপিটা শেয়ার করলাম। তো পুরো রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।